এই যে জুলাই সনদ নিয়ে এত কথা হইতেছে, এই জুলাই সনদ স্বাক্ষর হইল সতেরো তারিখ। সতেরো তারিখ স্বাক্ষর হওয়ার পর বাংলাদেশের রাজনীতিতে বলা চলে একটা পরিবর্তনের সূত্রপাত তৈরি হয়েছে আবার নতুন করে। আমি এটাকে এইভাবেই দেখি, হম যে যেভাবেই দেখুক না কেন, কিভাবে পরিবর্তনের সূত্রপাত? জুলাই আন্দোলন একটা শক্তির উপর নির্ভর করে হয়েছে। সেই শক্তিটা একটা আকাঙ্ক্ষা নিয়ে জুলাই আন্দোলন করছে। সেই শক্তি তার আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য তারা একটা রাজনৈতিক রূপ দিছে নিজেদেরকে। সেই রূপটার নাম হচ্ছে এনসিপি। এই এনসিপি জুলাই আন্দোলনের পর তাদের যে দাবি ছিল সেটা ছিল জুলাই সনদ। হুম তাদেরই মনোনীত সরকার এই এই এইটা এই যে বর্তমান যে ইন্টারিম সরকার, এটা তাদেরই মনোনীত সরকার। ডক্টর ইউনূস নিজেই বলছেন যে আমি ছাত্রদের দ্বারা অ্যাপয়েন্টেড, এখানে এইভাবে কথাটা উল্লেখ করছেন, অ্যাপয়েন্টেড মানে ওনা ছাত্ররা ওনাকে নিয়োগ দিছে, ছাত্ররা হচ্ছে নিয়োগকর্তা। তো সেই ছাত্ররা তো আর এখন ছাত্র নাই, তারা এখন রাজনৈতিক নেতা হয়ে গেছেন। তারা একটি এনসিপি নামে তারা একটি রাজনৈতিক দলও গঠন করছেন। হুম তো যাই হোক, তারা এই এনসিপি গঠনের আগ থেকেই তারা জুলাই জুলাই সনদের কথা বলে আসতেছিল। এই জুলাই সনদ এতদিন পরে বাস্তবায়ন হইল। বাস্তবায়ন কিভাবে হইল এবং এটার ইয়ে কি, প্রতিক্রিয়া কি, আমরা সেই বিষয়টাই আলোচনা করব। তো জুলাই সনদের ঘোষণা যে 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 সময় দেওয়া দেওয়া হইলো, সেই সময় আমরা কি দেখলাম যে এই এনসিপির নেতারা রাগ করে সব চলে গেল ইয়েতে, এই কোথায় বিচে বেড়াইতে, হ্যাঁ কক্সবাজার বিচে বেড়াইতে। তো সেই বেড়ায় টেড়ায় আসলো তারা, তারা জুলাই সনদের যে মূল ঘোষণাপত্র, যেখান থেকে জুলাই সনদ যে ঘোষণা করা হইলো যে ইয়ে থেকে, সেখানে তারা পার্টিসিপেট করেনি। আচ্ছা, সেখানে পার্টিসিপেট করেনি। জুলাই সনদের মধ্যে দিয়ে অনেক ঐক্যমতের মিটিং টিটিং হয়েছে, অনেকেই গেছে, রাজনৈতিক দলগুলি গেছে। এখন প্রফেসর ইউনূস যখন দেখলো যে এনসিপির এরা ইয়ে করতেছে না, উনি তাদেরকে তাদের এরা আসতেছে না, উনি কেন আসতেছে না সেটা নিয়ে খুব একটা ওনার মধ্যে উদ্বিগ্ন দেখলাম না আমরা, হ্যাঁ উদ্বিগ্নতা দেখলাম না। তো এই যে ওনার ভিতরে কোন উদ্বিগ্নতা, তাহলে উনি কি চাইছেন? উনি চাইছেন যে একটা কাগজ, কি কাগজ? যে বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দল একটা ঐক্যমতে সই করছে, হ্যাঁ একটা ন্যাশনাল কনসাসনেস, উনি তৈরি করতে পারছেন। এটা উনি এই মর্মে উনি একটা কাগজ তৈরি করছেন। এই কাগজটা হয়তো ওনার ব্যক্তি জীবনে, হ্যাঁ, উনি যেহেতু শান্তিতে নোবেল পুরস্কার পাইছেন, হ্যাঁ, এটা একটা শান্তিপূর্ণ যে প্রক্রিয়া, ওনার যে নানান জায়গায় যে উনি শান্তির বার্তা নিয়ে যায়, হ্যাঁ, এই বিভিন্ন জায়গায় শান্তির বার্তা দিতে গিয়ে এই কাগজটা হয়তো ওনার কাজে লাগতে পারে, বা এটা একটা দলিল হিসাবে ওনার ব্যক্তিগত পোর্টফোলিওতে যোগ হইতে পারে। হ্যাঁ, এইভাবেই বলা চলে আর কি। তো তো জুলাই আন্দোলনে ওই যে এনসিপি যে স্বাক্ষর করলো না, হ্যাঁ, কারা স্বাক্ষর করলো? ওনাকে যারা নিয়োগ দিছে তারাই স্বাক্ষর করলো না। তাহলে নিয়োগদাতার সাথে ওনার একটা বৈরী সম্পর্ক তৈরি হয়েছে, আর নিয়োগকর্তাদের সাথে ওনার বিরোধ। সেই বিরোধ মেটানোর কোনো উদ্যোগও আমরা দেখি নাই, না ঐক্যমত কমিশন থেকে, না ডক্টর ইউনূস নিজে থেকে। তো জুলাই সনদে যে তারা যে স্বাক্ষর করলো না, হ্যাঁ, তারা কেন করলো না? তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়িত হচ্ছে না। তো তাদের আকাঙ্ক্ষা যদি বাস্তবায়িত না হয়, তারা তো একটা প্রতিনিধিত্বশীল রাজনৈতিক সংগঠন, তারা তো প্রতিনিধিত্ব করে, হ্যাঁ, ইয়ং জেনারেশনদের প্রতিনিধিত্ব করে। তাহলে তো ইয়ং জেনারেশনের সাথে একটা দ্বন্দ্ব তৈরি হলো আবার নতুন করে। হুম, যেই শক্তি জুলাই আন্দোলন করছে, জুলাই অভ্যুত্থান করছে, সেই শক্তির সাথে একটা দ্বন্দ্ব তৈরি হইল। সেই দ্বন্দ্বের তো একটা পরিণতি আছে। হ্যাঁ, পরিণতিটা কি সেটা তো আর ভবিষ্যৎ বলা যাবে না, আমরা তো কেউ গণ ইয়া না, ভবিষ্যৎবাণী করার ক্ষমতা রাখি না। তো উনি তাদেরকে আনলেন না, তারাও গেলেন না। তা গতকালকে বোধহয় তারা, হ্যাঁ গতকালকে না পরশুদিন তারা একটা সাংবাদিক সম্মেলনও করলো, করে তারা পরিষ্কার বলে দিছে যে তারা এই জুলাই সনদের এই যে এই যে জুলাই সনদ সনদে যে স্বাক্ষর করছে, হ্যাঁ, এই স্বাক্ষরের কোনো দাম নাই। হ্যাঁ, কথাটা সত্য, স্বাক্ষরের আসলে কোনো দাম নাই যতক্ষণ পর্যন্ত এটার আইনি বৈধতা না আসে। আইনি বৈধতা কি? আইনি বৈধতা হচ্ছে যে এটা সরকার হ্যাঁ একটা অধ্যাদেশ জারি করবে, অধ্যাদেশ জারি করে এটার বৈধতা দিবে। এটার মধ্যে ওই জুলাই আন্দোলন, জুলাই অভ্যুত্থান, হ্যাঁ, অভ্যুত্থানের পরে সরকার গঠন, হ্যাঁ, এই সমস্ত কিছু এটার মধ্যে উল্লেখ থাকবে। হ্যাঁ, ইভেন শপথ নেওয়া, হ্যাঁ, এবং কি প্রক্রিয়ায় উনি শপথ নিছেন, হ্যাঁ, এই সমস্ত কিছু উল্লেখ থাকবে। তাইলে এই সরকারও বৈধতা বৈধতা পাবে এবং জুলাই আন্দোলনটাও বৈধতা পাবে।
এখন যে জুলাই আন্দোলনের নানা কথা নিয়ে যেটা জুলাই আন্দোলন নিয়ে যে যে বই পুস্তকে যে নানান ধরনের ইয়ে দেখতেছি, যে বয়ান দেখতেছি, হ্যাঁ, এইগুলিরও কিন্তু শেষ পর্যন্ত কোনো বৈধতা থাকবে না এটা যদি এটার যদি কোনো আইনি ভিত্তি না থাকে। হ্যাঁ, এটা পরবর্তী সরকার আইসা হ্যাঁ এটার যে একটা বৈধতা দিবে এরকম কোনো গ্যারান্টি দেওয়া যায় না। হ্যাঁ, নব্বই আন্দোলনে তিন জোটের রূপরেখার রূপরেখারে বুড়ো আঙ্গুল দেখাইছে সবাই। হ্যাঁ, তিন জোটের রূপরেখারে চার আনা দিয়ে পাত্তাও দেয় না কেউ। হ্যাঁ, তারা বিশ বছর নব্বই এর পর চৌত্রিশ বছর তারা এইভাবেই চলছে। হ্যাঁ, নব্বই আন্দোলনে যে এত মানুষ মারা গেল, হ্যাঁ, এই যে সেই ইয়ের থেকে তিরাশি চৌরাশির ছাত্র আন্দোলন থেকে নিয়ে এবং নব্বই পর্যন্ত, হ্যাঁ, এই যে নয় বৎসর এই যে এত এত মানুষ মারা গেল, কম মানুষ মারা যায় নাই কিন্তু হিসাব করলে, হুম, তাদের কিন্তু কোনো ভ্যালু থাকলো না। হুম, তো এই জুলাই আন্দোলনের এই যে যে চোদ্দ চোদ্দশো শহীদ হয়েছে, তারপরে এই যে একশো চৌচল্লিশ জন যে শিশু হত্যা হয়েছে, হ্যাঁ, তারপরে এত গুম খুন, হ্যাঁ, এইগুলি হয়েছে, এইগুলির কোনো বৈধতা থাকবে না। হ্যাঁ, এইগুলিও এরকম মাঠে মারা যাবে সব। হ্যাঁ, জুলাই আন্দোলনের জুলাই সনদের বৈধতা না দেওয়া হবে, হ্যাঁ, ইভেন এই সরকারেরও কোনো বৈধতা থাকবে না, বৈধতা পরে সংসদে গিয়ে আদায় করে নিতে হবে। হ্যাঁ, তো এই যে এই যে এই কাজটা যে এই কাজটা যে হইলো, হ্যাঁ, এই কাজটাতে যেটা যেটা ফল দাঁড়াইলো সেটা হচ্ছে যে যেই শক্তিটা জুলাই আন্দোলন করছে সেই শক্তিটা, একটা শক্তি হচ্ছে এনসিপি আর একটা শক্তি হচ্ছে ইনকলাব মঞ্চ। এরা কেউ এই সনদের বৈধতা দেয় নাই, হুম, এই সনদে স্বাক্ষর করে নাই। হ্যাঁ, ইনকলাব মঞ্চ তো রাজনৈতিক দল না, কিন্তু তারা সামাজিক শক্তি তাদের আছে, যথেষ্ট পরিমাণ শক্তি আছে এবং তাদের সাপোর্টার আছে। তো ইয়ং জেনারেশন যে আকাঙ্ক্ষা নিয়ে জুলাই আন্দোলন করছে সেই আন্দোলন আন্দোলন জুলাই সনদের মধ্যে প্রতিফলিত হয় নাই, তার মানে তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয় না, ওটা কিন্তু রয়ে গেছে জীবিত। এই যে রয়ে গেছে, এই যে এই যে আকাঙ্ক্ষাটা সমাজে থেকে গেল, হ্যাঁ, এইটার কিন্তু একটা বিস্ফোরিত রূপ আছে। হ্যাঁ, সেটা আইজ হোক কাল হোক দশ বছর পরে হোক, এটার একটা বিস্ফোরণ হবে। হ্যাঁ হ্যাঁ, বিস্ফোরণটা কারণ সমাজ কখনো পিছনের দিকে যায় না। হ্যাঁ, যেই জায়গা থেকে উঠে আসছে, হ্যাঁ, যে একটা বন্ধ্যত্ব একটা রাষ্ট্র ব্যবস্থা, হ্যাঁ, যে যেখানে কোনো ভোটাধিকার ছিল না, হ্যাঁ, যাকে ইচ্ছা তাকে গ্রেপ্তার করা হতো, যাকে ইচ্ছা তাকে গুম করা হইতো, মারধর করা হইতো, জেলখানায় পড়া হইতো, সেই অবস্থা থেকে এখন যে একটা মুক্তির স্বাদ মানুষ পাইছে, সেখান থেকে মানুষ আর ফিরতে চাইবে না আগের জায়গায়। হ্যাঁ, এটা হচ্ছে বাস্তবতা। হ্যাঁ, সামনে আগাইতে চাইবে। হ্যাঁ, সমাজ এভাবেই আগায়। হ্যাঁ, এই এক কদম দুই কদম করে আগায়, এক কদম দুই কদম করে কখনো পিছায় না। জুলাই আন্দোলনের যে আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা যেহেতু সমাজে থেকে যাবে এবং এইটা নিয়ে একটা রাজনৈতিক ধাক্কা ধাক্কি, হ্যাঁ, মারামারি, হ্যাঁ, এবং সংঘর্ষ, হ্যাঁ, এবং রাজনৈতিক মতাদর্শগত লড়াই, হ্যাঁ, সব দিক দিয়েই একটা দ্বন্দ্ব সমাজে কিন্তু এটা থেকে যাবে। হ্যাঁ, এবং এই যে নতুন প্রজন্ম, হ্যাঁ, নতুন প্রজন্ম যারা আসতে, যারা এখন আছে মাঠে এবং যারা পিছনে যারা আছে, যারা আসতেছে, হ্যাঁ, ইন ফিউচার যারা আসতেছে, হ্যাঁ, তাদের সবারই আকাঙ্ক্ষা কিন্তু এই রাষ্ট্রটাকে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত করা। অর্থাৎ আমরা যে উনিশশো একাত্তর সালে Republic, People's Republic of Bangladesh, অর্থাৎ রিপাবলিক রাষ্ট্র গঠনের ইয়ে শপথ নিয়ে আমরা যে রাষ্ট্র রাষ্ট্রের যে যাত্রা শুরু হয়েছিল, হ্যাঁ, সেই রিপাবলিক রাষ্ট্রটা আমরা এখন পর্যন্ত গঠন করতে পারি নাই। সেই রিপাবলিক রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষাটা ছিল কিন্তু ইয়েতে, ওই জুলাই আন্দোলনে বা জুলাই গণ অভ্যুত্থানে বা জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে যে ঐক্যমত সরকারের ঐক্যমতের যে বৈঠকগুলো, বৈঠকগুলিতে যে বিভিন্ন বক্তব্যগুলো আসে, সেই বক্তব্যের মধ্যে কিন্তু একটা পরিষ্কার ইয়ে ছিল, বার্তা ছিল যে আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাই, অর্থাৎ একটি রিপাবলিক রাষ্ট্র গঠন করতে চাই। যে রিপাবলিক রাষ্ট্রে দুইটা পক্ষ থাকবে, একটা হচ্ছে সরকার, একটা রিপাবলিক রাষ্ট্রের দুইটা স্টেক হোল্ডার থাকে, একটা হচ্ছে সরকার আর একটা হচ্ছে জনগণ। জনগণের জনগণের একটা রাইটস থাকে, হ্যাঁ, যে একটা অধিকার থাকে, একটা ক্ষমতা থাকে, যে ক্ষমতা বলে, হ্যাঁ, জনগণের ক্ষমতা বলে একটা সরকার গঠিত হয়। হ্যাঁ, তো জনগণ যে ক্ষমতা এখনো পর্যন্ত পায় নাই, সেই ক্ষমতা পাইতে চায়, হ্যাঁ, সেই ক্ষমতার আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু তারা এই আন্দোলনটা করছে। এই দলগুলি যে তারা মাসের পর মাস তারা যে ইয়ে সরকারি বাসভবনে বৈশা যে ঐক্যমতের বৈঠক করছে, সেই বৈঠকেও কিন্তু তাদের কথাবার্তা রিপাবলিক রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষা সবার মধ্যেই আছে, এটা বোঝা যায়। হ্যাঁ, কিন্তু হ্যাঁ কিন্তু কেউ কেউ ওই পুরনো ব্যবস্থাটা রেখে দিতে চায়, হ্যাঁ, পুরনো ব্যবস্থাটা রেখে দিতে চায়। এই যে পুরনো ব্যবস্থা রেখে দেওয়া এবং নতুন ব্যবস্থা গঠন করা, এইটার মধ্যে যে দ্বন্দ্ব, হ্যাঁ, এটার মধ্যে যে রাজনৈতিক মতাদর্শিক দ্বন্দ্ব বলেন, হ্যাঁ, সামাজিক দ্বন্দ্ব বলেন, হ্যাঁ, বা রাজনৈতিক দ্বন্দ্ব বলেন, এই দ্বন্দ্বটা কিন্তু রয়ে গেছে সমাজে, হুম, এবং এটা থেকে যাবে। এবং এইটা থেকে এটা যতক্ষণ পর্যন্ত এটা একটু একটু করে না আগাবে ততক্ষণ পর্যন্ত এই দ্বন্দ্বের কোনো মীমাংসা হবে না। হ্যাঁ, তো ডক্টর ইউনূস হয়তো নির্বাচন নির্বাচন দিয়ে চলে যাবেন, হ্যাঁ হ্যাঁ, কিংবা উনি যদি চলে নাও যান, হ্যাঁ, উনি চলে নাও যান, তাহলেও কিন্তু এই যে এনসিপি যে ইয়ে করলো না, এই যে স্বাক্ষর করলো না, এইটার যে রিফ্লেকশনটা সোসাইটিতে হবে, এটা কিন্তু ডক্টর ইউনূসের কাঁধে আসবে। উনি থাকলেও আসবে, উনি চলে গেলেও ওনার কাঁধে আসবে। হ্যাঁ, এবং যারা এটা বিরোধিতা করছে, এই যে বিএনপি কিছু তার ওদের ইয়ে দেখলাম, ওই ইনকলাব মঞ্চের হাদির বক্তব্যে দেখলাম যে বিএনপি উনিশটার মধ্যে নয়টাতে নোট অফ ডিসেন্ট দিছে, উনিশটা পয়েন্টে। হ্যাঁ, এবং আরো অনেকের নোট অফ ডিসেন্ট আছে, বামপন্থীদের নোট অফ ডিসেন্ট আছে কিছু। হ্যাঁ, তাদের তো ওই একটাই কথা, স্বাধীনতার পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের চেতনা, ওই আওয়ামী বয়ান। হ্যাঁ, ওরা তো ওই জায়গাতেই আছে। আর বিএনপি যে জায়গাতে আছে সেটা হচ্ছে যে তারা পার্লামেন্ট সবকিছু করবে। হ্যাঁ, পরবর্তী পার্লামেন্ট সবকিছু করবে, এটা হচ্ছে বিএনপির মূল লক্ষ্য। হ্যাঁ, তারা আগে ভাগে কিছু করতে চায় না, তারা সংবিধানেও হাত দিতে চায় না, তারা ওই কোনো পরিবর্তন চায় না, যা পরিবর্তন হবে সংসদে হবে। হ্যাঁ, ওনাদের কাছে সংসদ হচ্ছে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। হ্যাঁ, জনগণের থেকে সংসদ বড় আর কি। হ্যাঁ, ওনারা রাজনীতি শিখায় আমাদেরকে নতুন করে। হ্যাঁ, তো যাই হোক, তো এটা থেকে যাবে, ডক্টর ইউনূসের কাঁধেই থেকে যাবে। এটার ভালো ফলটাও উনি ভোগ করবেন, এটা খারাপ ফলটাও উনি ভোগ করবেন। হ্যাঁ, তো নতুন প্রজন্মের আকাঙ্ক্ষাটাও থেকে যাবে এবং মাঠে সংঘর্ষটাও থেকে যাবে, রাজনৈতিক সংঘর্ষটাও থেকে যাবে। এই হচ্ছে জুলাই সনদের স্বাক্ষরের ফল।